হযরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ইমাম মনীষীদের উপরে জীবনীর উপরে একটি কিতাব লিখেছেন। সে কিতাবটির নাম হচ্ছে বুস্তানুল মুহাদ্দিসিন। সর্বপ্রথম এটি ফার্সি ভাষায় লেখা হয়, বর্তমানে এটি আরবিতেও পাওয়া যায় লেবাননের বিভিন্ন মাক্তাবায়। হযরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী সেই জীবনীর ভিতরে লিখেছেন, ইমাম আবু হানিফার জীবনীর ভিতরে উল্লেখ করেছেন। ইমাম আবু হানিফা বলে, আমি জীবনে প্রায় 4000 ওস্তাদের কাছে আমি দরস নিয়েছি, বিভিন্ন এলমে দিন শিখেছি, আকাইদের সেক্টর, ফিকের সেক্টর, হাদিসের সেক্টর, কেরাতের উপরে বিভিন্ন এলেম আমি হাসিল করেছি 4000-এর অধিক উস্তাদ থেকে। ইমাম আবু হানিফা বলে, তারপরেও আমি একজন ওস্তাদকে বিশেষ করে স্মরণ করতে চাই, মানুষের সামনে বলতে চাই, তিনি হচ্ছে আমার পীর মুর্শিদ ইমাম জাফর সাদেক। আমি নোমান বিন সাবিত যদি আমার পীর মুর্শিদ ইমাম জাফর সাদেকের সোহবতে 2 বছর না কাটাতাম, আমি ইমাম আবু হানিফা এত বড় ইমাম হতে পারতাম না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? গভীরভাবে লক্ষ্য করেন, হযরত ইমাম আবু হানিফার মতো ব্যক্তি, তার যদি পীর মুর্শিদের প্রয়োজন হয়, আত্মশুদ্ধির জন্য, কলব পরিশুদ্ধ করার জন্য যদি ইমাম আবু হানিফার মতো ব্যক্তির পীর মুর্শিদের প্রয়োজন হয়, তাহলে আমার আপনার পীর মুর্শিদের দরকার আছে না নাই? আরেকটু জোরে বলতে হবে, আছে না নাই? ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনি একটি তাফসীরের কিতাব লিখেছেন আদ-দুররুল মানসুর। সেই তাফসীরের ভিতরে উল্লেখ করেছেন ইমাম জাফর সাদেক, যিনি ইমাম আবু হানিফার পীর ও মুর্শিদ ছিলেন, তিনি এত বড় আরিফ বিল্লাহ ছিলেন। কিতাবের ভিতরে এসেছে, একবার ইমাম জাফর সাদেকের সামনে পাখি আওয়াজ করছিল, কিচিমিচির শব্দ হচ্ছে। এই অবস্থায় ইমাম জাফর সাদেক বললেন, ও আমার সঙ্গী সাথীরা, তোমরা কি জানো পাখিগুলো কি বলছে? হযরত ইমাম জাফর সাদেকের শাগরেদরা বলল, আমরা কেমনে বুঝবো, পাখিদের ভাষা বোঝার জ্ঞান ক্ষমতা তো আমাদের নাই। ইমাম জাফর সাদেক বলে ফেললেন, এই পাখিটা আরেকটা পাখির সাথে এই এই কথা বলছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?